মোটা টাকা আয় করতে গেলে ব্যবসা ছাড়া গতি নেই। এদিকে ব্যবসা করতে গেলে প্রয়োজন পড়ে পুঁজির, প্রয়োজন পড়ে আইডিয়ার। কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে বড় রকমের প্রফিট মার্জিন করা যায় এমন ব্যবসা কিন্তু অনেক রয়েছে। শুধু জানতে হবে সেই ধরনের বিজনেস আইডিয়াস কি কি হতে পারে। তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এমন দশটি বিজনেস আইডিয়া যা আপনাদের ব্যবসায়িক সাফল্য দিতে পারবে, তাও আবার কম পুঁজি দিয়ে শুরু করলেই হবে। SOCIAL MEDIA MANAGER, পলিটিশিয়ান হোক বা সেলিব্রিটি, সাধারণ মানুষের সঙ্গে সব সময় টাচে থাকা প্রয়োজন। কিন্তু তারা এতটাই ব্যস্ত থাকেন যে রেগুলার শিডিউলে তাদের পক্ষে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করা পসিবল হয় না। এদিকে সোশ্যাল মিডিয়া ছাড়া তো সাধারণের কাছে পৌঁছানো এখনকার দিনে সম্ভব নয়। তাই আপনি নিজে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের দায়িত্বটা নিয়ে ফেলুন। কি করবেন? তাদের যাবতীয় আপডেট সোশ্যাল মিডিয়ার পেজ থেকে ছড়াতে পারেন। নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তাদের সোশ্যাল মিডিয়ার পেজ থেকে যাবতীয়ভাবে সাধারণ মানুষের টাচে থাকার গুরুদায়িত্বটাই আপনি পালন করুন। সোশ্যাল মিডিয়া যদি আপনার অ্যাডিকশন হয় তাহলে তাকে বিজনেসে কনভার্ট করাটা অসুবিধা হবে না, আয় করবেন মোটা টাকা। Used products buying and selling. নতুন প্রোডাক্ট কেনার লোক যেমন রয়েছে তেমনি পুরনো জিনিস কেনার লোকেরও কিন্তু অভাব নেই। তাই আপনার দরকার এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি সহজেই পুরনো প্রোডাক্ট বেচা কেনা করতে পারেন। তেমনই একটা প্ল্যাটফর্ম হলো ওএলএক্স। বন্ধুরা, পুরনো প্রোডাক্ট বেচা কেনা করেই কিন্তু মোটা টাকা আয় করা সম্ভব। WEDDING PLANNER, বিয়ের মরশুমে দিনে দিনে এদের চাহিদা বাড়ছে। একটা বিয়ে নিশ্চিন্ত হতে গেলে তার পেছনে প্রপার প্ল্যানিংয়ের প্রয়োজন পড়ে। আর প্রত্যেকেই চান নিজেদের বিয়ে যেন এমনভাবে হয় যাতে কোনো খুঁত না থাকে। সেই গুরুদায়িত্বটাই আপনি পালন করুন। যদি আপনার ক্রিয়েটিভিটি ইউজ করে আপনি ওয়েডিং প্ল্যানিং সুন্দরভাবে দাঁড় করাতে পারেন তাহলে WEDDING PLANNER হিসেবে আপনার কদর বাড়বে, আর যত কদর বাড়বে তত দর বাড়বে। বড় অঙ্কের উপার্জন করতে পারবেন WEDDING PLANNER হিসেবে। YOGA CENTRE, আজকের দিনে সকলেই কম বেশি হেলথ কনসাস। কেউ যান জিমে আর কেউ আসেন যোগা সেন্টারে। আপনি যদি নিজে যোগব্যায়ামে অ্যাডিক্টেড হন তাহলে খুলে ফেলতে পারেন আপনার নিজস্ব YOGA CENTRE. পুরুষ মহিলা নির্বিশেষে সকলকেই শেখাতে পারেন যোগব্যায়ামের গুরুত্ব। যেহেতু এই পুরো আইডিয়াটা হেলথ রিলেটেড, তাই বিজনেস রান করতে খুব একটা অসুবিধে হবে না। ভালো আয়ের পথ খুলে দিতে পারে একটা YOGA CENTRE.
FAST FOOD PARLOUR. একদিকে যখন মানুষ স্বাস্থ্য সচেতন, তখন অন্যদিকে ফাস্ট ফুড খাবারের পপুলারিটি আকাশ ছোঁয়া। ইউনিক খাবার, নানান ধরনের খাবার নিয়ে আসুন আপনার পার্লারে, সঙ্গে দাম রাখুন একটু কম। খেয়াল রাখবেন, এই ব্যবসার কম্পিটিশন রয়েছে ভালোই, কিন্তু দাম কম। এদিকে গুণগত মানে যদি আপনার তৈরি ফাস্ট ফুড অন্যদের টেক্কা দিতে পারে, তাহলে ভিড় আপনার কাছেই বেশি হবে। প্রথমে অল্প মার্জিন রেখে শুরু করুন, ধীরে ধীরে না হয় বাড়াবেন, কারণ ডিম্যান্ড যে বাড়বেই সে কথা বলার অপেক্ষা রাখে না। আর ডিম্যান্ড বাড়লে বিজনেস রান করবে সাকসেসফুলি। PHOTOGRAPHY, ফটো তোলা আপনার যদি প্যাশন হয়, তাহলে এটাই হতে পারে আপনার পেশা। মোবাইল হোক বা ক্যামেরা, ক্রিয়েটিভ মাইন্ড থাকলে আপনার ছবি সর্বত্রই ঝড় তুলতে পারে। ইভেন্ট হোক বা পথ চলতি দৃশ্য, ভালো ফটোগ্রাফারের কদর সর্বত্র। সেই ছবি আপনি নিজে বিভিন্ন ওয়েবসাইটে বিক্রি করতে পারবেন, মোটা টাকা আয়ের পথ খুলে যাবে। ONLINE TUTORIALS, কোন সাবজেক্টে আপনি আনপ্যারালাল সেটা আগে বুঝুন। সায়েন্স, আর্টস, মিউজিক, ডান্স যেটাই হোক, আপনি যে সাবজেক্টে সাবলীল সেই সাবজেক্ট নিয়েই খুলে ফেলুন অনলাইন কোচিং সেন্টার। মানে অনলাইনে ছেলে মেয়েদের সেই শিক্ষা দিন। আজকের দিনে দাঁড়িয়ে অনলাইনে পড়ানোর চাহিদার গ্রাফ শুধু ওপরের দিকে। তাই আপনি যদি অনলাইনে আপনার সাবজেক্ট পড়াতে চান, তাহলে ছাত্রছাত্রীর অভাব হবে না। শুরুতে এই বিজনেসের গতি একটু স্লো হলেও ভবিষ্যতে অনেক স্টুডেন্ট পাবেন। আর যেহেতু যাতায়াতের খরচ নেই, তাই কোচিং ফির পুরোটাই আপনার প্রফিট। MEAL SERVICE, এই আইডিয়া অনেকটা বেশি মহিলাদের জন্য, তবে চাইলে পুরুষেরাও করতে পারেন। আমাদের শহরে ওয়ার্ক প্লেসে এমন বহু কর্মী আছেন যারা বাইরে থেকে আসেন, টিফিনের সমস্যা তাদের থেকেই যায়। আর প্রতিদিন স্ট্রিট ফুড খেতেও মন বসে না, বরং তারা বাড়ির তৈরি রান্নার দিকে বেশি ঝোঁকেন। তাই আপনি যদি এমন এক MEAL SERVICE চালু করতে পারেন এবং বিভিন্ন ওয়ার্ক প্লেসে গিয়ে টিফিনের সমস্যা মেটাতে পারেন, তাহলে তাদের পেট ভরবে আর আপনার পকেট। প্রতিদিন বাড়ির তৈরি নানান হোমমেড খাবার আপনার মেনুতে রাখুন, দেখবেন বিজনেস কেমন সাকসেসফুলি রান করে। GARDENING, এই বিজনেস করতে গেলে একটা বিষয় প্রয়োজন, সেটা হচ্ছে গাছপালার প্রতি ঝোঁক। শুধু ব্যবসা করার জন্য করতে গেলে কিন্তু মুশকিল। আর বিভিন্ন ধরনের বাহারি গাছ বা বাহারি ফুলের প্রতি যদি আপনার ঝোঁক থাকে, তাহলে GARDENING মতো বিজনেস নেই, কারণ এখানে পুঁজি কম। রোদ হাওয়া খেলে এমন জায়গায় রংবাহারি ফুলের চাষ করুন, তারপর চড়া দামে বিক্রি করে দিন। মাথায় রাখবেন, রংবাহারি ফুলের গাছ বাড়িতে সাজিয়ে রাখার ট্র্যাডিশন দিন দিন বাড়ছে। তাই এই বিজনেসে লস হবার ভয় তো নেই, বরং প্রফিট হবে অনেকটাই বেশি।
Medical sample collection. আপনার সঙ্গে যদি সাইকেল বা বাইক থাকে তাহলে এই বিজনেস সাকসেসফুলি রান করাতে আপনারই একটু সুবিধে হবে। আপনাকে করতে হবে কি, বাড়ি বাড়ি গিয়ে ব্লাড, স্টুল বা ইউরিনের স্যাম্পল কালেক্ট করতে হবে। তারপর পৌঁছে দিতে হবে আপনার চেনা প্যাথোলজিক্যাল ল্যাবে। তারপর রিপোর্ট পৌঁছে দিতে হবে বাড়ি বাড়ি। বিশ্বাস করুন, আজকের দিনে কেউ আর খুব প্রয়োজন না পড়লে প্যাথোলজিক্যাল সেন্টারে যেতে চান না। তার উপর অনেক বয়স্ক মানুষ রয়েছেন যাদের পক্ষে যাওয়া সম্ভব হয় না। তাই আপনি সেই দায়িত্ব নিয়ে নিন। বাড়ির সংখ্যা যত বাড়বে আপনার লাভের অঙ্ক তত বাড়বে। বন্ধুরা, এই হলো দশটি লো ইনভেস্টমেন্ট এদিকে হাই প্রফিট বিজনেস আইডিয়া। ব্যবসা শুরু করে বড় রকমের প্রফিট মার্জিন করা যায় এমন ব্যবসা কিন্তু অনেক রয়েছে। শুধু জানতে হবে সেই ধরনের বিজনেস আইডিয়াস কি কি হতে পারে। আপনি যদি এমন আরও বিজনেস আইডিয়া পেতে চান বা এই ধরনের বিজনেস নিয়ে আরও কিছু ডিটেলে জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানান। আমরা সেই ধরনের বিজনেস আইডিয়া ডিটেলে আপনাদের সামনে তুলে ধরব। তার জন্য লাইক করুন, শেয়ার করুন আর নতুন হলে সাবস্ক্রাইব করুন অবশ্যই আমাদের চ্যানেল Business Prime News. জীবন হোক অর্থবহ।